কি মামা ডেলিভারি দেওয়া যায় নাকি? ভালোই তো তাহলে, বাসায় দেওয়া যায় না?
এই ব্যক্তিটাকে আপনারা সবাই চিনে রাখেন। এরাই দিনের বেলা নেশা বিক্রি করে আর রাত্রের বেলা চুরি ডাকাতি ছিনতাই করে থাকে। সো এদের থেকে সবাই সাবধানে থাকবেন।
ভালোই তো, বর্তমানে তাহলে নেশা ডেলিভারি চলতেছে না? ভালোই তো, হোম ডেলিভারি হবো কয়দিন পর থেকে। কি মামা ডেলিভারি দেওয়া যায় নাকি? ভালোই তো তাহলে, সুযোগ সুবিধা ভালোই হয়েছে তাহলে ঢাকা শহরে। বোঝা যায় বাংলাদেশ উন্নত হয়েছে।
উন্নত হয়েছে না ডেভেলপ হয়েছে?
হ্যাঁ, সে উন্নত হয়েছে বাংলাদেশ।
অর্ধেক শেষ।
বাসায় দেওয়া যায় না? বাসায় দেওয়া যায়? ও
ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে।
হ্যাঁ, না ভিডিও করে লাভ আছে, এটি ভিডিও করলে রাখি না, সামনে পুলিশে যা ধরুম, এর লাগে ক্যামেরা ব্যাটারি বের লইছি। আমার লার্নার আছে, এরপরে চার হাজার টাকা মামলা দিছে।
আমার দোষ নাই, কাগজ লাগবে তিনশো টাকা লাগবে লাইন।
হুম।